এই লোকটি সত্যিই একজন অসাধারণ প্রতিভাবান। বৃষ্টির সমস্ত জল নষ্ট হতে দেখা দুঃখজনক, কিন্তু সে এমন একটি সিস্টেম তৈরি করেছে যার মাধ্যমে বৃষ্টির জল পুনরায় ব্যবহার করা যায়। প্রথমে সে পাইপের দুই প্রান্তে ছিদ্র করে। তারপর সে পাইপের দুই প্রান্তে গোলাকার স্পঞ্জ লাগায়, যাতে এটি ফিল্টারের কাজ করে। এরপর সে পাইপের ছিদ্রগুলিতে সরাসরি সংযোগ স্থাপন করে। দ্বিতীয় ছিদ্রতেও একই পদ্ধতি অবলম্বন করা হয়। তারপর সে পাইপের এক প্রান্তে ঢাকনা লাগায় এবং সেটিকে তাতে ফিট করে দিল। এভাবেই সে তিনটি প্রাথমিক ফিল্টারিং ডিভাইস তৈরি করল। এরপর সে ঢাকনার মাঝখানে একটি ছোট ছিদ্র তৈরি করল এবং মোটরটিকে ঢাকনার পিছনের দিকে শক্তভাবে লাগাল। তারপর সে পাইপের দুই প্রান্তকে টি জয়েন্ট দিয়ে জুড়ল এবং দুই দিকে এলবো লাগাল, মাঝখানে একটি কানেক্টার লাগাল। বড় টি জয়েন্টের জন্যও একই পদ্ধতি অবলম্বন করা হল, কিন্তু এবার কিছু পার্থক্য ছিল। এতে দুটি এলবোর সাথে রিডিউসার যোগ করা হয়েছিল। তারপর সে বাম দিকে ইউ আকৃতির পাইপ ফিটিং রাখল, চিহ্ন দিল। তারপর পাইপটি উল্টে অন্যদিকেও একই কাজ করল। যেখানে যেখানে চিহ্ন দিয়েছিল সেখানে ছিদ্র করল এবং প্রতিটি ছিদ্রের কিনারায় আঠা লাগাল। তারপর ইউ আকৃতির ফিটিংটি পাইপে ঢুকিয়ে শক্তভাবে আটকে দিল। এরপর সে ড্রাম ব্লেডকে মোটরের সাথে জুড়ল এবং পাইপের ভিতরে ঢোকাল। অন্য প্রান্তে বিয়ারিং ক্যাপ লাগাল। এখন সে জল রাখার তিনটি বড় ড্রাম বা বালতি সাধারণ স্ট্যান্ডে রাখল এবং সেগুলিকে পাইপ দিয়ে একে অপরের সাথে জুড়ল। সে পাইপের ভিতরে প্রথমে ফিল্টার কটন রাখল, তারপর ছোট পাথর দিল, তার ওপরে আরও এক স্তর কটন রাখল, তারপর অ্যাক্টিভেটেড কার্বন দিল এবং শেষে আবার ফিল্টার কটন রাখল। এই সমস্ত স্তর লাগানোর পর সে ঢাকনায় আঠা লাগিয়ে সেটিকে পাইপে ফিট করে দিল। এইভাবেই একটি সস্তা কিন্তু কার্যকর ফিল্টার তৈরি হয়ে গেল। তারপর সে দুটি ফিল্টারিং ডিভাইসকে জল প্রথমে স্টোরেজ বালতি থেকে বেরিয়ে ফিল্টার দিয়ে প্রবাহিত হয়। সে আউটলেটের কাছে একটি ভালভ এবং পাইপও লাগিয়েছিল, যাতে ফিল্টারে জমা ময়লা বের করা যায়। এই ফিল্টারিং ডিভাইসটি কেবল বৃষ্টির জলের প্রাথমিক পরিষ্কার করে, পান করার যোগ্য করে না। এরপর সে তিনটি ফিল্টারকে পাইপ দিয়ে একসাথে যুক্ত করে দেয়। দেওয়ালে পাওয়ার জেনারেশন ডিভাইস লাগাল। এই ডিভাইসের আউটলেটকে ফিল্টারের ইনলেটের সাথে যুক্ত করল এবং ইনলেট পাইপকে ছাদের ড্রেনেজ পাইপের সাথে যুক্ত করল। এখন যখন বৃষ্টি হয়, তখন ছাদ থেকে জল ড্রেনেজ পাইপ দিয়ে পাওয়ার জেনারেশন ডিভাইসে আসে, যার ফলে ড্রাম ব্লেড ঘুরতে শুরু করে এবং বিদ্যুৎ উৎপন্ন হয়। তারপর সেই জল ফিল্টারিং সিস্টেম দিয়ে প্রবাহিত হয়ে স্টোরেজ বালতিতে।